আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধ একে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
এই শাস্তিকে ঘিরে নানা মহলে উঠছে সমালোচনার ঝড়। কেউ বলছেন এই রায় সম্পূর্ণ পূর্ব নির্ধারিত, আবার কেউ বলছে এই রায় একটি প্রহসন।
নেওয়ার পরে sheikh hasina কি অপরাধ করছে, ঘটনা কি সত্য কিনা মিথ্যা,
আমরা চাইতেছি sheikh hasina আবার আসুক, দেশের মানুষ সবাই ভালো থাকুক।
এটা তো সবকিছু বিবেচনা করেই হয়েছে।
আমরা মনে করি এটা একটা প্রহসন, আর এই আদালতটাই মিথ্যা, ভুয়া।
আর এই গোটা রায়কে ঘিরে বাংলাদেশের মানুষরা কি ভাবছে, তাদের কি প্রতিক্রিয়া, সেটা জানতেই আজ আমরা এসেছি মার্কো স্ট্রিটে।
এটা হচ্ছে ওইখানকার আদালতের ব্যাপার, এটা তো আর আমরা কিছু বলতে পারতেছি না। মানে আদালতে যা রায় দিবে ওইটাই তো মেনে নিতে হবে, আদালতের বাইরে তো আমরা কিছু বলতে পারি না। আমরা হচ্ছে সাধারণ আম জনতা।
আপনারা তো দীর্ঘ বছর শেখ হাসিনার শাসনে ছিলেন, আপনাদের তো নেত্রী ছিলেন তিনি।
জি, জি ছিলাম। যখন sheikh hasina ছিল তখন শেখ হাসিনার দায়িত্বে আমরা ছিলাম, কিন্তু এখন বর্তমানে তো sheikh hasina নাই। নেওয়ার পরে sheikh hasina কি অপরাধ করছে, ঘটনা কি সত্য কিনা মিথ্যা, এটা আদালতের উপর ডিপেন্ড করবে, এটা তো আমাদের ডিসিশনে কিছু হবে না।
কূটনৈতিক মহলে বলছে এই রায় সম্পূর্ণ পূর্ব নির্ধারিত। তো এই বিষয়টিকে আপনি সাপোর্ট করছেন আপনারা?
না, ওটা আমি I am not sure, ওই ব্যাপারে আমি কিছু বলতে পারতেছি না।
awami league অনেক ভালো কাজ করছে আমাদের, মনে করেন এখানে সবকিছু, মনে করেন মেডিকেল চিকিৎসা, থাকা মোটামুটি অনেক অনেক ভালো ছিল। এখন যারা আছে মনে হয় না এরকম, এখন দেখতেছি দিন দিন অক্টোবর এখান থেকে আর কি, এখন যে অবস্থা দেখতেছি চুরি ডাকাতি রাহাজানি অ্যাভেলেবেল, ভালো লাগতেছে না। আওয়ামী লীগই ভালো ছিল আমাদের জন্য,
এখন তো আওয়ামী লীগের নামই নেওয়া যাচ্ছে না।
নেওয়া যেতেছে না আর কি ইউনূসের কারণে। সরকার আমাদের ইউনূস তো যেগুলো করতেছে এগুলো ভালো করতেছে না, অনেক খারাপ করতেছে দেশের জন্য। আমরা চাইতেছি sheikh hasina আবার আসুক, দেশের মানুষ সবাই ভালো থাকুক, উন্নতি হোক, সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো থাকবে, এটাই চাই আমরা।
এটা হয়েছে যে এরপরে তো অনেক আপিল আছে, আপিলের পরে কি হবে সেটা তো পরে বোঝা যাবে। এরকম তো হয়েই থাকে, ইয়াকে দিছে না তারেক জিয়াকে, তো হয়েছে হয় নাই তো।
কি মনে হয় ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বাংলাদেশে?
সেটা ওনাদের ব্যাপারে ওনারা ওনারা বুঝবে, যেটা ভালো মনে করে, যেটা ভালো মনে হয় সেটা করে।
আপনাদের তো যেহেতু বাংলাদেশি, সেক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে আপনাদের ধারণাটা আরো বেশি ক্লিয়ার।
আমাদের এখানে বর্তমানে আছে যে মনে করেন এটা এই যে সরকার আছে ওইটা অন্তর্বর্তীকালীন সরকার, তো উনি এখন ওনার মতো উনি করে যাচ্ছে। পরবর্তী সরকার আসলে কি হবে না হবে সেটা ওনারাই সিদ্ধান্ত দেবে।
আমরা বাংলাদেশ মানুষ হিসেবে যেটা দেখছি সেটা হলো আমাদের বাংলার সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina আমরা জানি ভালো ছিলেন। 5ই আগস্টের পর ওনাদের কিছু কার্যকলাপ মিডিয়া প্রচার করাতে আমরা জানতে পারি, সত্যটা তো আমরা জানি না। তবে আমার মনে হয় as your sow so your reap, যেমন কর্ম তেমন ফল। তো আমি মনে করি যে আমাদের প্রধানমন্ত্রী যে এখন ফলটা পাচ্ছে এটা 100% না হতে পারে, যেহেতু আমরা জানি না। আমরা যেমন সাধারণ সিটিজেন, আমরা তো রাজনীতির সাথে কোনো জড়িত নেই, এর জন্য আমার মনে হয় যে এটা হলে হতে পারে, না হতে পারে। তবে আমাদের আদালতে যে রায়টা হয়েছে আমাদের সাবেক মন্ত্রী শেখ হাসিনার, এটা তো সব কিছু বিবেচনা করেই হয়েছে। এই বিষয়ে আসলে আমাদের এতে কোনো মতবাদ নেই, এটা আসলে আইনি লোকই বলতে পারবে, আমরা সাধারণ লোক আসলে কিছু বলতে পারবো না, সরি। এবং আমাদের দেশের অবস্থা বর্তমানে অনেক খারাপ। বাংলাদেশের আমাদের একজন অধিনায়ক না হলে যা হয়, আমাদের দেশটার অবস্থা এখন তাই যে এখন একটা দলের অধিনায়ক নেই, আমাদের দেশের এখন কোনো মন্ত্রিত্ব নেই। এর জন্য আমাদের তো অবশ্যই দরকার একটা মন্ত্রিসভা গঠন করা অতি দ্রুত।
আমি নই শুধু, আমার মতো যারা স্বাধীনতার পক্ষের, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের, আমরা মনে করি এটা একটা প্রহসন। আর এই আদালতটাই মিথ্যা, ভুয়া। কারণ এই আদালত যদি ওরা তৈরি না করত তাহলে এটা তো ওরা করবে যে এই ধরনের রায় ওরা দিবে, এটা আমরা অনুমান করেছি আগেই। কারণ আমাদের উনি প্রাক্তন নয়, আমার হিসেবে উনি বর্তমানে প্রধানমন্ত্রী আছেন। কারণ আমরা অনেক মিডিয়ায় দেখতে পাইতেছি উনি তো পদত্যাগ করেন নাই, যেহেতু পদত্যাগ করেন নাই উনিই বৈধ প্রধানমন্ত্রী, আমি ওই হিসাবে বলছি। উনি যদি বাংলাদেশে থাকতেন, ওরা ওই লিবিয়ার গাদ্দাফির মতো একটা মানে অরাজকতা করে কায়দায় আমাদের এই প্রাণপ্রিয় নেত্রীকে, বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি মানবতার মা, ওনাকে হত্যা করতেন। যেহেতু ওরা হত্যা করতে পারে নাই, সৃষ্টিকর্তা আল্লাহর রহমত আছে, উনি একটা আশ্রয়ে এসছেন, সেই হিসাবে ওরা তো এই রায় দিবেই। কিন্তু এই রায় বাংলাদেশের স্বাধীনতার পক্ষের আপামর জনগণ এটাকে প্রত্যাখ্যান করেছে, তারা মেনে নিবে না, নিচ্ছে না, আর এই রায় কার্যকর হবে না।
কিন্তু এই আদালত তৈরি করেছিল আপনাদেরই প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina, যারা স্বাধীনতার বিরুদ্ধে কাজ করেছিল তাদেরকে শাস্তি দেওয়ার জন্য। তাহলে এখন এটা কিভাবে ভিত্তিহীন হচ্ছে আপনাদের কাছে?
আচ্ছা, এটা ভিত্তিহীন এই কারণে, বাংলাদেশের মহান স্বাধীনতার যুদ্ধ 1971-এ, সেই স্বাধীনতা অর্জনকারী একটা দেশ, সেই দেশের নাগরিক আমরা, সেই দেশের বৈধ প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina, আর তিনি এই আদালতটা তৈরি করেছিলেন যারা এই দেশটা চায় নাই, এখনো চায় না, যারা ৭১-এর স্বাধীনতা যুদ্ধে আমার 2 লক্ষ মতান্তরে 2.5 লক্ষ মা বোনকে যারা নির্যাতন করেছে, 30 লক্ষ শহীদ হয়েছে এই দেশের জন্য, যারা সেই পাকিস্তানিদের পক্ষে কাজ করেছে, আমার স্বাধীনতার বিরুদ্ধে কাজ করেছে, তারা এই স্বাধীন দেশে থেকে আবারও পুনরায় অপরাধ করতেছে। যারা হত্যা করলো, নারী ধর্ষণ করলো, তাদের বিচার স্বাধীন দেশে স্বাধীন আদালত করবে না? তাদের জন্য করা হয়েছে। এখন সেটা তো আমার দেশের স্বাধীনতার পক্ষের লোকের জন্য করা হয় নাই, ঠিক না? এখন ওই যে স্বাধীনতা বিরোধীদের যেই রায়টা, যেই বিচারটা হয়েছে, এখন স্বাধীনতা বিরোধীরা, স্বাধীনতা বিরোধী আমি বলছি, এটার ভিতরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো কথা নয়, বা রাজনৈতিক দল awami league, bnp, জাতীয় পার্টি, জাসদ এমনও কোনো ভাগ নেই। সব দলের ভিতরেই স্বাধীনতার পক্ষের মতবাদের লোক আছে। ঠিক সেই স্বাধীনতার পক্ষের যারা দেশের উন্নয়ন চায়, আমার স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে সম্মানের সাথে এই জাতিকে সারা পৃথিবীতে পরিচিতি দিতে চায়, সেই স্বাধীনতার পক্ষের লোকজনকেই ঘায়েল করছে এখন স্বাধীনতা বিরোধী চক্রান্তকারীরা। এখানে আমি শুধু আওয়ামী লীগের কথাই বলবো না, হ্যাঁ, আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, এই জন্য আওয়ামী লীগের নামটাই প্রথমে আসে, কিন্তু স্বাধীনতার পক্ষে যারা, তাদের প্রত্যেককে ঘায়েল করতেছে। আপনি দেখেন অনেক মুক্তিযোদ্ধা আছে যারা কোনো দলই না, তাদের একটাই পরিচয়, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, তারা মুক্তিযোদ্ধা, তাদেরকে অসম্মান করতেছে।
দোষী সাব্যস্ত শেখ হাসিনাকে ঘিরে যে রায় দেওয়া হয়েছে তা প্রত্যাখ্যান করছেন বাংলাদেশের মানুষেরা। এক কথায় বলা যায়, এই মুহূর্তে এই রায়কে ঘিরে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে তা এত সহজে স্থিমিত হওয়ার নয়। কোন পথে এগোবে বাংলাদেশের ভবিষ্যৎ বলবে সময়। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.